মা মা বাইরে তো অনেক লোক সবাই চিৎকার করে বলছে বিটা তাই বিটা তাই এরকম বলছে সবাই ও দেখো কি হইছে ওরা কি করছে তুমি শুনোনি দুষ্ট লোকেরা না ডক্টর আন্টি মেরেছে তাই সবাই খুব রেগে গেছে ওই দুষ্টু লোকে না পানিশমেন্ট দিতে বলছে বিটা তাই বিটা তাই এরকম বলছে কেন আর अब তোমাকে কোনোদিনও মারেনা বাবা তো বলে যে সব গাড়লা মায়ের মতো মায়ের তো যত্ন করে ভালোবাসে মায়ের কোনোদিনও দিনও মাথা হয় না দুষ্ট লোকেরা কেন আন্টিকে মেরেছে ওদের বাবা এটা কি বলেনি দুষ্ট লোকেরা জান না গালের মাথা নাই বুকে দেবো কি জানি জানে না হয়তো এই জন্য তো অনেক স্ট্রং হতে হবে সাহসী হতে হবে অনেক তোমাকে দেখে যেন তোমার দুষ্ট লোকেরা ভয় পায় দুষ্ট লোকেরা পারিশমান না দিলে ওরা আবার দুষ্টু করবে আমরা তো ভয় পাচ্ছি ভয় পেলে চলবে তা পাইলে স্ট্রং স্ট্রং হতে হয় আমি যখন বড় হব স্ট্রং হব আমি তো স্ট্রং হয়েছে ধুসুম ধুসুম করে একদম লোকদেরকে ছেড়ে দেবো চলো আমরাও যাই ইয়ে বলে বিচার চাই বিচার চাই বিচার চাই